শীত তো চলে আসলো, পিঠা খাবেন না? চাল গুঁড়া করার কথা ভাবছেন? চিন্তা করার কিছু নেই, আমি দিচ্ছি আপনাদের ম্যাজিক্যাল সলিউশন। নিমিষেই চাল গুঁড়া করুন এই অরিজিনাল 650 ওয়াটের Grinder দিয়ে। এটা দিয়ে কি শুধু চাল গুঁড়া করা যায়? এমনটা ভাবার কোনো কারণ নেই, কারণ এটি এমন একটি Grinder যেটা আপনার সকল ধরনের মশলা গুঁড়া বা পেস্ট করার প্রয়োজন মেটাবে খুব সহজেই। আসুন তাহলে প্রোডাক্ট ফিচার্সগুলো জেনে নেওয়া যাক। 650 ওয়াট ক্ষমতা সম্পন্ন motor, ধারালো 8টি বিভিন্ন শেপের ব্লেড, যা আপনার মশলা, চাল, বাদাম যে কোনো কিছু মাত্র 30 সেকেন্ডে গুঁড়া করে ফেলে। তার সাথে 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো থাকছেই। কি দাম নিয়ে চিন্তা করছেন? Nothing to worry, Muskan online shop দিচ্ছে বাজারের সবচেয়ে সাশ্রয়ী মূল্যে সেরা প্রোডাক্টের নিশ্চয়তা। অ্যান্ড সেই সাথে থাকছে একটি আকর্ষণীয় উপহার। এই জারটিতে আপনারা গুঁড়া মশলা সংরক্ষণ করতে পারবেন দীর্ঘ সময় এবং ধুলাবালি পড়ারও কিন্তু কোনো সুযোগ নেই। তাহলে আর দেরি কেন? এক্ষুনি অর্ডার করে ফেলুন Muskan Online Shop থেকে আপনার পছন্দের গ্রাইন্ডারটি। এবং অবশ্যই নকল এড়াতে প্রোডাক্টের গায়ে ইলেকট্রিক Grinder লেখা দেখে নেবেন। Happy winter!